আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আমাদের মেয়ে মানুষদের অত্যন্ত পছন্দের এবং ভালোবাসার একটা জিনিস হচ্ছে তার কিচেনের জিনিসপত্র। আমার অনেক দিনের ইচ্ছা আজকে পূরণ করতে চলে গেলাম কিচেনের একটি প্রয়োজনীয় জিনিস, যে শুধু একটা কুকারিজ আইটেম না, এটা হতে পারে আপনার একটি সম্পদ। কেন বললাম, দেখতে হলে পুরোটা ভিডিও দেখতে হবে। কি বিশ্বাস হচ্ছে না? কেন বললাম জানতে হলে পুরো ভিডিওটা জুড়ে আমার পাশে থাকুন। আমরা চলে গিয়েছিলাম নিউ মার্কেটের কাঁচা বাজারের দোতলা জেনেসিস এন্টারপ্রাইজে। তারা হচ্ছে গিয়ে সরাসরি এসকেবির ডিলারশিপ প্রাপ্ত একটি দোকান। তাদের কাছে 100% অরিজিনাল S.K.B product পাওয়া যায়, যা মানের দিক থেকে শতভাগ খাঁটি। আসন্ন ঈদে এমনকি সচরাচর ব্যবহার করার জন্য হতে পারে ব্যবহারযোগ্য দুটি প্রোডাক্ট। এই 22 cm এর সসপ্যানটি ও 6 লিটার প্রেশার কুকার একবারে কিনে নিলে আপনাকে আর সারা জীবন প্রেশার কুকার কেনার কথা ভাবতে হবে না। দুটি প্রোডাক্টেই প্রয়োজন অনুযায়ী আপনি প্রেশার কুকারে রূপান্তরিত করে নিতে পারবেন একদম তুড়ি মেরে। এটা এতটাই সহজ। আমি আজকে শুধু প্রোডাক্টটাই দেখাবো না, তার পাশাপাশি আপনাদেরকে এটিতে রান্না করেও দেখাবো। দেখতে পারবেন ঘন্টার কাজ কিভাবে মিনিটে হয়ে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন এই সসপ্যানটার সাথে কিন্তু সুন্দর একটা কাচের ঢাকনা আছে। আর সবচেয়ে যে মজার বিষয়, এটাকে আপনারা দুটোটাকে যে কোনো সময় প্রেশার কুকারে ট্রান্সফার করে নিতে পারবেন। ধরেন গিয়ে আপনি 3 থেকে 3.5 কেজি মাংস রান্না করবেন, তখন এই বড় প্রেশার কুকারটা ইউজ করবেন, যেটা আপনার মেহমান আসলে স্পেশাল রান্না করার সময় ব্যবহার হয়। আর সচরাচর ব্যবহার করার জন্য এই 22 cm এর প্যানটাকে যে কোনো সময় আপনার রূপান্তরিত করে নিতে পারবেন প্রেশার কুকারে। মানে এটা এতটাই সহজ। তো আপনাদের জন্য আমি এটা দেখালাম। S.K.B product আমি এর আগেও অনেকবার আমার পেজে দেখিয়েছি, তো এই প্রোফাইলে আমি প্রথমবার দেখাচ্ছি। S.K.B product আমি সবসময় ইউজ করি, ওরা মানের দিক থেকে খুবই ভালো হয়। তো আপনারাও গরু মাংস রান্নার ক্ষেত্রে যে বাড়তি সময়টা নষ্ট হয় তার থেকে যদি বাঁচাতে চান, তাহলে এই মাল্টিপ্যান, দুইটা মাল্টিপ্যান আর সসপ্যান আর এই প্রেশার কুকারটা কিনে নেবেন। দেখেন এখানে আমি মাংসটাকে ফ্রেশ করে ধুয়ে নিয়ে সবার আগে আমি অনেকগুলো পেঁয়াজ কুচি এখানে দিয়ে দিয়েছি, আর তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা। এভাবে রান্না করে একদিন খেয়ে দেখবেন স্বাদ বেড়ে যাবে দ্বিগুণ। তো এখানে আমি গরম মশলা, আদা রসুন বাটা তো দিয়ে দিয়েছি, এখন দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লাল মরিচ গুঁড়া। এখানে আমি 2 চা চামচ লাল মরিচ গুঁড়া ব্যবহার করেছি 1.5 কেজি গরু মাংসের জন্য। আপনারা চাইলে সেম এভাবে মাটন দিয়েও রান্না করতে পারেন। আর এখানে 1 চা চামচ ভরে আমি হলুদ গুঁড়া ইউজ করেছি।
গরু মাংস রান্না করতে মিনিমাম কিন্তু 1.5 থেকে 2 ঘন্টা লেগেই যায়। আমরা যারা একটু সফট করে মিটটা খেতে পছন্দ করি তাদের কথা বলছি। তো এখন কিন্তু আমি তেলও এখানে দিয়ে দিলাম। এখন সব কিছু হাতে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি এবং প্রয়োজন মতো জিরা গুঁড়া দিয়েছি আধা চামচের মতো, আর স্বাদ অনুযায়ী লবণও অ্যাড করে দিয়েছি। এগুলোকে আমি খুব সুন্দর করে হাতে মাখিয়ে নিয়েছি। আমি এখানে একটু স্বাদ লবণ ব্যবহার করেছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। খুব ভালো করে মাখিয়ে এটাকে আমি কষানোর জন্য বসিয়ে দিব। কিছু কাঁচামরিচও অ্যাড করে দিলাম। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এটাকে কষানোর জন্য বসিয়ে দিয়েছি চুলায়। এটাকে খুব সুন্দর করে আমি আগে কষাবো। আমরা যেহেতু নর্মাল রান্নার ক্ষেত্রে যে মশলাটা আলাদা করে কষিয়ে নিই, এভাবে করলে কিন্তু আপনার মশলাটা আর মাংসের সাথে সুন্দর করে কষানো হয়ে যায়। আমি কিন্তু একেবারে তেল ভেসে আসার আগ পর্যন্ত মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। এমনি নর্মালি কিন্তু মাংস রান্নার ক্ষেত্রে অনেক টাইম ওয়েস্ট হয়, কিন্তু এই প্রেশার কুকারে রান্না করেছি, আপনারা বিশ্বাস করবেন না বললে। আমি 10 মিনিট এটাকে কষিয়ে নিয়েছি। 10 মিনিট লেগেছে পুরোপুরি আমার কষাতে। তারপর জাস্ট 5টা সিটি এসেছে। 5টা সিটিতে আমার মাংস পুরোপুরি গলে গেছে আর সময় লেগেছে আমার 30 মিনিটের মতো। তো 30 মিনিটে আমার 5টা সিটি আর 10 মিনিটে আমার কষানো। এইতেই আমার পুরোপুরি কমপ্লিট রান্নাটা হয়ে গেছে আর মাংসটা একটু সুন্দর মতো সফট হয়ে গেছে। আপনাদেরকে আমি ফাইনাল লুকটাও করে দেখাবো। দেখতে পাচ্ছেন এটা ব্যবহার করা খুবই সহজ। আমি কিন্তু এতক্ষণ এই কাচের লিডটা দিয়ে ঢেকে মাংসটাকে কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে রান্না করার জন্য একেবারে সেট করে দিলাম ঢাকনাটা লাগিয়ে। আমার রান্নার ফাঁকে আমি আবার একেবারে 10 মিনিট আগে আলুটাকে দিয়েছিলাম। এখন আমার সম্পূর্ণ রান্না কমপ্লিট। দেখতে পাচ্ছেন কালার ওয়াইজ আর সব কিছু মিলিয়ে ইন টোটাল আমার রান্নাটা কিন্তু খুবই ফ্লেভারফুল এবং ভালো হয়েছিল। যেটা কিনা আমি নর্মাল যে টাইমটাতে রান্না করি টেস্ট কিন্তু হুবহু সেরকমই ছিল। তো আপনারা এসকেবির এই প্যান দুটা কিনে লাভবান হতে পারেন।
সারা জীবনের ঝামেলা থেকে নিমিষেই পেয়ে যাবেন মুক্তি। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।